সুন্দরতম শহর পাঞ্জি শহর। এই যে দেখো, ভগবানের দান বলা যেতে পারে এই শহরটাকে, এই গোয়াটাকেই ভগবানের দান বলা যেতে পারে। হ্যালো বন্ধুরা, welcome back again the channel and the new video. তো তোমরা কেমন আছো? আজ সকাল সকাল একটু বেরিয়েছিলাম কাজের জন্য, কাজটা অত হলো না, তো ভাবলাম যে একটু ঘুরে আসি আর তোমাদেরকে একটা ছোট্ট পাড়া ট্যুর করিয়ে দিই। তো আমি এক আমি আছি এখন পাঞ্জিম, পাঞ্জিম থেকে পোরবরিম যাওয়ার রাস্তায়। আমার পিছনে হচ্ছে পোরবরিম বলে একটা জায়গা আছে, আর আমার এই দিকটাতে হচ্ছে পাঞ্জিম। ওই যেটা দেখছো ওটা হচ্ছে মান্ডবি, মান্ডবি নদী। এদিকে একটা জায়গা আছে খুব সুন্দর। আর আমার পিছনে যে ব্রিজটা দেখছো এটাকে বলে অটল ব্রিজ। তো ওইদিকে টু হুইলার অ্যালাউ নেই, শুধু শুধুমাত্র ফোর হুইলার আর বড় গাড়ি। টু হুইলার গেলে পরে ওই পারে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ দাঁড়িয়ে আছে ধরবে আর চালান কাটবে। আর এই যে আমার ধন্যু, এই এখন আমার সব নাম্বার দেখেছি উনিশশো ছিয়াত্তর। বন্ধুরা, একটু আগে আমি ছিলাম ওই পারে, ওটা হচ্ছে নদীর ওপার, মান্ডবি নদীর ওপারে পোরবরিম। আর এটা হচ্ছে আমি এখন যা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাঞ্জি। তো ব্রিজের উপরে মোবাইল অ্যালাউড নেই গোয়া পুলিশের আদেশ অনুসারে, আর বাইকও অ্যালাউড হবে না, তাই বাইকটাকে এখানে এখানে পার্ক করলাম। এরপর একটু যাবো, গিয়ে তোমাদের দৃশ্যটা দেখাবো, তোমরা দেখো, সুন্দর লাগবে, দেখতে থাকো। আর এই যে একটা সার্কেল, এই সার্কেল এই রাস্তা দিয়ে যায় রায়বন্দর বলে একটা জায়গা আছে। আমার দেখা ভারতের যতগুলি শহর আমি দেখেছি এই অবধি, যতটা আমার রেঞ্জের মধ্যে এসেছে তার মধ্যে সুন্দরতম শহর পাঞ্জি শহর। এই যে দেখো, ভগবানের দান বলা যেতে পারে এই শহরটাকে, এই গোয়াটাকেই ভগবানের দান বলা যেতে পারে। খুব সুন্দরভাবে গোয়াটাকে ভগবান সাজিয়ে গুছিয়ে বানিয়ে রেখেছে। আর শুধুমাত্র ওয়েদারটাই গরম, ওয়েদারটা যদি একটু ব্যাঙ্গালোরের মতো ঠান্ডা হতো তাহলে খুব ভালো হতো। ওইদিকে দেখো, ওই পাহাড়গুলোতে ভাপ উঠছে, ওগুলো সব গ্রাম, ওগুলো সব ওই পাহাড়গুলোর কোলে একটা করে গ্রাম আছে, ওইদিকে যাওয়া যাবে। এদিক থেকে যদি যাই আমরা তাহলে ফেরি নিয়ে ওই পারে গিয়ে আমরা ওগুলো দেখতে পারবো। আর এই দিকটা পুরোটাই পাঞ্জি শহর।
আজ গোয়াতে এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে। আজ সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকালবেলা একটু পাড়া থেমেছে, একটু থেমেছে, আর আমি বেরিয়ে এসেছি। আর ওই যে বোটগুলো দেখছো, ওগুলো সব ভাড়া করে নেওয়া হয়। সুন্দরবনে যেভাবে লঞ্চ ভাড়া করা হয় সেই সেরকমভাবে এখানেও ভাড়া করা হয়। দিয়ে ট্যুরিস্টদেরকে ওরা ঘোরায়, খাওয়া দাওয়া, নাচ গান সব কিছু ব্যবস্থা ওই লঞ্চগুলোতেই হয়। আর এই যে একটা দাঁড়িয়ে আছে ফেরি, এটা ফেরি, ফেরিতে ওই পারে নিয়ে যাওয়া হয়। এখন মান্ডবী নদীতে ভাটা চলছে, যখন জোয়ার আসবে পুরো জলটা একদম ওই রাস্তা অবধি চলে যাবে। এই রাস্তাটা খুবই সুন্দর রাস্তা, মাঝে মধ্যে যাই, কখনো সময় হলে তোমাদেরকে দেখাবো। আর এই দেখছো ওই যে জেলেরা ফিশ ফিশিং করছে। এখানে মানুষজন আসে, এসে এই ব্রিজের ওপর থেকেই বড়শি ফেলে মাছ ধরার চেষ্টা করে। তো ওই হচ্ছে সকালবেলার পরিবেশ। এখন বাজছে সাড়ে ছটা, বৃষ্টি হয়েছে সারা রাত। একটু আগে রেনকোট পরেছিলাম, দিয়ে বৃষ্টিটা থামলো, রেনকোট খুলে এলাম। আর এরপর যাব পাঞ্জিম বাস স্ট্যান্ড। তো এখন আমি আছি পাঞ্জিম বাস স্ট্যান্ডে। এই যে দোকানগুলো দেখছো, এই যে এই দোকানগুলোতে চা, ফাস্ট ফুড, চা ফাস্ট ফুড সিগারেট যা খাবে এখানটায় খেতে হবে, অন্য কোথাও খেতে পারবে না, নাহলে পুলিশে ধরলে ফাইন করবে। এই যে টার্মিনাসটা দেখছো বাসের, এটা হচ্ছে সরকারি বাস স্ট্যান্ড। আর ওই দিকটাতে প্রাইভেট বাসগুলো দাঁড়ায়। এই যে প্রিপেড ট্যাক্সি কাউন্টার, এখান থেকে ট্যাক্সি বুকিং করা হবে তুমি যদি যেতে চাও। ট্যাক্সি যদি অনেক মেহেঙ্গা হয় এখানে, তো ট্যাক্সি না করাই ভালো। সবথেকে ভালো গোয়া এলে এবারে স্কুটি ভাড়া করে নিয়ে ঘুরে বেড়ানো। আর এই যে বাইক ট্যাক্সি, এগুলো ভাড়া পাওয়া যায়, এগুলো ভাড়া করতে পারো যদি তোমার এমার্জেন্সি কোথাও যাওয়ার দরকার পড়ে। এই যে হলুদ বোর্ড, এগুলো সব ভাড়ার গাড়ি। এই যে একটা মন্দির, এখানে লোকাল বাসগুলো পাওয়া যায়। এগুলো সব লোকালের মধ্যে পাঞ্জিতে যেখানে যাবে বা আশেপাশে কালাঙ্গোট, এই মাডগাঁও, এগুলোতে প্রাইভেট বাসও পাবে। আর ওই দিকটাতে সরকারি টার্মিনাস, অনেক বড় বাস স্ট্যান্ড। চলো একটা চা খেয়ে নিই, চা খেয়ে এখানে বেরোবো। বৃষ্টি আবার দেখো আরম্ভ হয়ে গেল টুপ টুপ করে। এই যে আল্লাহ পড়ে গেল, খুব একটা ভালো নয় কিন্তু খেতে হয়, কী করবো। এই দেখো প্যাসেঞ্জার নিয়ে চলে এসেছে। এই যে লোকটা দেখছো নিজের রেনকোট পরে নিচ্ছে। গোয়াতে এখন বর্ষাকাল স্টার্ট হয়ে গেছে, মানে এখন এই বর্ষা চলবে মোটামুটি এক মাস টানা চলবে, বন্ধই হবে না। তো মানুষ সব সময় রেনকোট নিয়ে ঘুরে বেড়ায়, রেনকোট ছাড়া মানুষের চলা খুব মুশকিল। দেখো পরে নিচ্ছে, এ পরেই থাকবে।
বৃষ্টি আবার একটু জোরে আরম্ভ হয়ে গেছে, তো এবার আমি বেরোবো। গোয়ার এরকম নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রেখো, তাহলে ভবিষ্যতে কখনো গোয়া এলে তোমাদের সুবিধা হবে। আর এরকম ভিডিও এখন আসতে থাকবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।